গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি রুমা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Love for each other চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আগের ব্লগে দেখলে যে হায়দ্রাবাদ এসেছি বোনের বাড়িতে, আর কালকে তারপরে স্টেশনে নামার পর থেকে কোনো ভিডিও করিনি। দুদিন যেহেতু জার্নি ছিল প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম। আজকে সকাল সকাল উঠে গেছি, স্নান হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে। আর আজকে যেহেতু আমার মঙ্গলবার উপোস, উপোস বলতে ভাত খাবো না আজকে, ময়দা খাবো। আর বোন ওদিকে রান্নাবান্নার দিকে ঢুকে গেছে, বোনকেও দেখাচ্ছি একটু পরে। আর চলো তাহলে আজকের দিনটা এইভাবেই শুরু করি, নতুন ভিডিও দেখতে থাকো তোমরা আর পাশে থেকো, কেমন? নিয়ে চলে এসছে, যেহেতু আমার উপোস, নিয়ে চলে এসছে এখানে বাদাম মিল্ক। সবার খাওয়া হয়ে গেছে, আমার আর ভাইয়ের বাকি আছে। ভাইয়েরটা এখানে ঢাকা রয়েছে। আমার বোনের সঙ্গে পরিচয় করে দিই, এই হলো রুমকি।
হ্যালো গাইস,
রুমকির বাড়িতে ঘুরতে এসেছি। আর এই হচ্ছে কাকার ছেলে। এখন বোন হচ্ছে রান্না করছে। কি রান্না করছিস বোন?
ডাল সেদ্ধ হচ্ছে,
এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে
এখানে মোচা সেদ্ধ হয়ে গেছে, এই যে মোচা।
এই যে মোচা সিদ্ধ হয়ে গেছে, এটা হবে মোচার পকোড়া, তাই তো?
হুম হুম ডাল হবে, ডাল সেদ্ধ হচ্ছে।
উচ্ছে ভাজা হবে, এই যে ডাল হবে, আর ঝিঙে আলু পোস্ত,
হ্যাঁ, ঝিঙে আলু পোস্ত হবে।
ঝিঙে আলু পোস্ত হবে।
হুম,
তাহলে আর রান্নার প্রস্তুতি তো তোড়জোড় চলছে। আর ভাই আমাদের খুব গোছানো, সব কিছু সবসময় গুছিয়ে সুচিয়ে রাখে। আর এই যে স্যার এখন ক্যামেরা সামনে আসতে লজ্জা পায়, তাই জন্য পালিয়ে যায়। হুম, চলো চলো রান্না বান্না তাড়াতাড়ি করে নিই, তারপর আবার কথা হচ্ছে। ঝিঙে আলু পোস্ত এখানে কাটা হয়েছে। আর রুমকি কি পোস্ত বাটছিস?
হ্যাঁ, এই যে পোস্ত বাটা হচ্ছে।
পোস্ত বাটা হচ্ছে। ভাই এখানে করছে মোচার বড়া। এখানে বোনের ডাল রান্না হয়ে গেছে, ভাইয়ের বড়া চলছে, আর এখানে উচ্ছে ভাজা হবে। এই যে গরম গরম পকোড়া রেডি। বোনের বাড়ির ব্যালকনিতে এই যে ফুল গাছ লাগিয়েছে দেখো, এদিকেও গাছ আছে। আর এখানকার ওয়েদার দারুণ ওয়েদার, আমাদের কলকাতার ওয়েদারের থেকে এখানের ওয়েদার পুরো আলাদা চারিদিকে। আর এখানটা সব সময় হাওয়া, এত হাওয়া দেয় যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে, প্রচুর হাওয়া। এই যে বোনের ব্যালকনি থেকে চারিদিকটা এরকম। আর এই হচ্ছে বোনের ফ্ল্যাট। খুব সুন্দর ওয়েদার। আর এখানে দেখো নিম গাছ ভর্তি, নিম গাছের হাওয়া তো, তাই জন্য খুব সুন্দর হাওয়া। এই যে আজ যেহেতু মঙ্গলবার, এখানে পুজো কমপ্লিট। ভাই সাজিয়েছে ঠাকুরকে এরকম করে, কত সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এই যে বোনের পুজো দেওয়ার সিংহাসন।
আমি শুনতে পাইনি তো।
না দিদিও তোকে বলিনি সত্যি তো, আমি ভাইকে বলছিলাম।
এই যে রুমকে এখন সব জামা কাপড় ড্রাই হয়ে গেছে, নামাচ্ছে। আর ওয়াশিং মেশিনে কিছু আছে, ওগুলো মেলতে হবে। আমাদেরগুলো সারাদিন ট্রেনে পরে এসেছি, ওগুলো মেলে দেবো। ওটা নামিয়ে নিই। আমি দিয়ে দিই এই শুকনোগুলো, এগুলোতে দিয়ে দিই।
হ্যাঁ
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine,
ও তাহলে ফাইনাল সব।
sing me your
দেখ অবস্থা শোন,
আচ্ছা, তাহলে তলে তলে এত কিছু।
এইবেলা খাওয়া মানে সবাই জানে নাকি?
হ্যাঁ হলো দেখ, রিপন, এটা তোমারই, এটা তোমারই তোমাকে নিতে হবে, এটা কেউ খাবে না আজকে।
না তো কেন কেন
এটা হচ্ছে ওপরের।
মাছের দেখতে দেখ কেমন করে।
আসো আসো আসো, চলে আসো চলে আসো আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি নাম ওর?
কেউ কিছু বলবো না,
উর্মি উর্মি
উর্বি। আসো উর্বি, আসো আসো আসো।
আচ্ছা বলে বলে
দাদি ঢুকে দাদি,
ঘুমিয়ে ঘুমিয়েছিল মনে হয় রে।
তাতে দেখো কি আছে, দেখতো এখানে হাম কি আছে দেখতো।
এ
তাতে তাদের কাছে হাম আছে।
ভালো লাগছে না, ঘরটা অন্ধকার, দেখতে পাচ্ছি না কাউকে।
আচ্ছা থাক থাক, আচ্ছা থাক থাক থাক।
দাদি
এইটা ফ্রিজের মধ্যে ঢুকাইছো কি করতে?
আমি বাইরে যাই, তাড়াতাড়ি কর বাবা।
খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। বিকালবেলা যাচ্ছি এখানে সামনের একটা মলে, আর এখানে বোন রেডি হচ্ছে। আপাতত এক ঘন্টা হয়েছে, এরপরে ক ঘন্টা হবে জানি না, তাই তো
Shut up.
Ready হচ্ছে। আর নিচে গাড়ি চলে এসছে, তাড়াহুড়ো লেগেছে। আমি তো রেডি, সে এখনো রেডি হয়নি।
হ্যাঁ
তাই তো, চল তাহলে।
হলো, চলো। কটা বাজে রুমকি? ছটা বাহান্ন বেজে।
বারবার
বেরিয়েই চলে এলাম বজরংবলী মন্দিরে। এইখানের কাছাকাছি এই মন্দিরটা আছে। আজকে যেহেতু মঙ্গলবার, রিপনের দাদা দাদাভাই ঠিক করে দিয়েছিল এই মন্দিরে পণ্ডিতজিকে বলে।
এটা বিশ্বকর্মা, অনেক রকম ঠাকুর আছে।
ওইদিকে রয়েছে বজরংবলী মূর্তি, আর এইদিকে কোন ঠাকুর আমি ঠিক না চিনতে পারছি না। তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্টে জানিও, আমি ঠিক বুঝতে পারছি না। আমার যতদূর সম্ভব শনিদেব হতে পারে বা কিছু, তোমরা যদি কেউ জানো প্লিজ অবশ্যই কমেন্ট করো।
জগন্নাথদের মস্তিষ্ক নেই।
এখানে একই মূর্তি অনেকগুলো রাখা রয়েছে এখানে দেখছি, বিভিন্ন দিকে মুখ করে।
আমার মনে হচ্ছে সবাই একজন, এই যে ইনি, এমনকি
নিশ্চয়ই এর কোনো কারণ আছে। আমরা বেশিক্ষণ মন্দিরে থাকিনি তাই ঠিক জানি না এটার ব্যাপারটা কি।
মনে হচ্ছে জিজ্ঞেস কর।
তো মন্দির দর্শন করে বেরিয়ে পড়লাম। এখন রাস্তায় আছি, যাচ্ছি মলে। এই বোনের বাড়ির কাছাকাছি একটা মলে যাব, ওখানে টুকটাক কিছু কেনাকাটা করব আর কিছু খাওয়া দাওয়া করবো, ব্যাস দিয়ে চলে আসবো। এইটা হচ্ছে একটা জুয়েলারি শপ। এখানেও সেই কলকাতার মতো রাস্তা, হালকা জ্যাম, কিন্তু রাস্তা প্রচণ্ড স্মুথ।
এইটাই যাবো তো।
এখানে রাস্তাঘাট খুব ভালো। দেখতে দেখতে দেখো পৌঁছে গেলাম, এই যে ডিএসএন, এখানেই যাব আমরা। প্রচুর বড় মল, এই মলটা প্রচুর বড়। আমি বাইরে থেকে যদিও না অতটা বুঝতে পেরেছি, ভেতরে যখন গেছি প্রচণ্ড বড় মলটা। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দাঁড়া, এই জায়গাটা নিয়ে ভালো করে।
এর এখানে কি আছে? এটা দই বড়া,
এই পাপ এ পাপড়ি চাট।
এটা পাপড়ি চাট। পাপড়ি কোথায় রে?
ওই তো এখানে ওই।
এখানে ভাইয়ের হয়েছে পাপড়ি চাট। ভাই তো ভেজ পিওর, ওর পাপড়ি চাট পেঁয়াজ রসুন ছাড়া। শুরু করে দাও বাবা। এরকম এই যে খাওয়া শেষ আমাদের, পুরো একদম খালি।
আর আমাদের খাবার কি দেখাবো, এত খিদে পেয়েছিল যে খাওয়ার পর মনে পড়েছে যে ভিডিও করা হয়নি। আমরা খেয়েছিলাম পাওভাজি আর ছোলা ভাটুরে, এক প্লেট মোমো, স্টিম মোমো ছিল। যাই হোক, এগুলো বলে তো আর লাভ নেই, সবই খেয়ে নিয়েছি। আর তারপরে চলে গেলাম আরেকটুখানি ঘোরাফেরা করে হোম ডেকরে গেছিলাম। হোম ডেকরে না ক্যান্ডেলগুলো খুব সুন্দর, খুব সেন্টেড ক্যান্ডেল ছিল।
একটু দেখ,
বোনও দেখছিল, আমিও দেখছিলাম, কিন্তু বিশ্বাস করো এখানে না প্রচণ্ড হাই প্রাইস দেখাচ্ছে, আমাদের পক্ষে এগুলো মানে সম্ভব নয় নেওয়া।
ভিডিও ফটো নেই, ভিডিও।
তাই জন্য চলো আজকে ঘোরাঘুরি তো সব কমপ্লিট, আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আর যাওয়ার পথে ডিনারের জন্য এই বালাজি থেকে কিছু নিরামিষ খাবার পিক করে নিয়েছিলাম। এবার তাহলে আজকের মতো রাখি, দেখা হবে একটা নতুন ভিডিওতে, কেমন? টাটা।
হায় রে ভগবান।